মোহনকাঠী একাদশ বনাম সরিকল সরিকল একাদশের টুর্নামেন্ট লাইভ চলতেছে। খেলার স্থান সরিকল মাধ্যমিক বিদ্যালয় মাঠ। এখানে অনেক দর্শক উপস্থিত আছেন। কমলা কালার মোহনকাঠী একাদশ, আর এটা কি কালার? না, সবুজ কালার, এটা সরিকল একাদশ। খেলাটি আপনারা উপভোগ করতে থাকুন।
আমি কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে খেলা আয়োজন করেছে। আমাদের মাঝে বেশ কিছু অতিথি এসেছে এসেছে তাদের নির্দিষ্ট আসন তাদের দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমাদের শরীকতা যারা আছেন, যারা গুণীজন, সম্মানিত জন, তাদের জন্য আসলে চেয়ার ছেড়ে দিলে আসলে সম্মান কমে না, সম্মান বাড়ে। আমরা বড়দের, সিনিয়রদের বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মান দিতে আমাদের শিখতে হবে এবং কাউকে সম্মান দিলে আসলে ছোট হয় না, কাউকে সম্মান দিলে আসলে সম্মান বাড়ে।